মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি ও অবস্থান বিক্ষোভ অব্যাহত মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। রবিবার সোমবারের পর মঙ্গলবারেও কর্মবিরতিতে সামিল জুনিয়র ডাক্তাররা। এদিন সকাল থেকেই মেডিকেল কলেজের সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে অবস্থানে জুনিয়র ডাক্তাররা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে দোষীদের গ্রেপ্তার ও কঠোর শাস্তি এবং হাসপাতালের নিরাপত্তা সহ একাধিক দাবিতে আন্দোলনে সামিল হয়েছেন জুনিয়র ডাক্তাররাও।
জাস্টিস তখনই কমপ্লিট হবে যখন সব কলেজে সব জায়গায় অথরিটিজ এমন কিছু স্টেপস নেবেন, এত এমন কিছু অ্যাকশনস নেবেন যেন লং টার্ম এফেক্ট থাকে। শুধু অ্যাসুরেন্সের সময় পেরিয়ে গেছে। আমাদের আমাদের কলেজেও তাই, আমাদের আমরা অথরিটির সামনে আমাদের সিকিউরিটি ল্যাপসেস যেগুলো আছে সেগুলোর দাবি রাখি। তেনারা কাজও শুরু করেছেন, অ্যাসুরেন্সও দিয়েছেন। আমাদের এখনোই পিসফুল প্রোটেস্ট চলছে, ততক্ষণ চলবে যতক্ষণ না এই জাস্টিস পুরোপুরি কমপ্লিট হবে, সব দোষীদের শাস্তি হবে ততক্ষণ।
জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চললেও এমার্জেন্সি সহ সমস্ত পরিষেবাই সচল রয়েছে বলে দাবি জুনিয়র ডাক্তারদের। তবে এইভাবে কতদিন চলবে কর্মবিরতি তা নিয়ে প্রশ্ন উঠছে। বহরমপুর থেকে রামচন্দ্র বিশ্বাসের রিপোর্ট, ইমাজিন কমিউনিটি মিডিয়া।
আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই। We want justice. We want.